বন্ধুরা দেখো আজ লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। এখন সকালবেলা পুজো করে নিয়েছি, ঠাকুরের কাজগুলো সব পরিষ্কার করে নিয়েছি। আজকে এখন কিছু করিনি, এখন এমনি নর্মালি পুজো করেছি আর কাপড় টাপড়গুলো পরিষ্কার করেছি। কিন্তু লক্ষ্মী ঠাকুর নারায়ণ গণেশ ঠাকুরকে তুলবো একটু, মানে এখন নয় পরে তুলবো, তুলে পরিষ্কার টরিষ্কার করে তারপরে সন্ধ্যাবেলা পুজো হবে। আর এখানে দেখো সমস্ত কিছু রেডি করেই নিয়েছি। আর এখন কটা বাজে দেখো, অনেকক্ষণ থেকে পুজো করতে লেগেছি। আর আজকে একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে, একভাবে টপ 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 করে পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। আর এখানে আজকে তুলসী তলাতে দেখো তুলসী ঠাকুরের ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি, কেমন লাগছে বলো। আর কি করব ভাবছি, ছাদে যাব না ছাদে যাব না। আর বন্ধুরা এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো আমি কি করি না করি সব কিছু অল্প অল্প তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো আর পাশে থেকো। আর আমি কীরমভাবে লক্ষ্মী পুজো করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখো, ভালো লাগলে লাগবে নিশ্চয়ই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো প্লিজ, দেখো বন্ধুরা। আর চলো আবার পরে দেখা হচ্ছে।
সকালটা বৃষ্টি বৃষ্টি করে কেটে গেল, তারপরে দেখো আকাশ পরিষ্কার হয়ে গেছে, রোদ্দুরও বেরিয়ে গেছিলো। আর এটা একটু বেলার দিকে, অনেকটাই বেলার দিকে, তখন দেখো চারিদিক শুকিয়েও গেছে। আর একটু তুলসী গাছগুলো দেখাচ্ছি কেমন লাগছে। আর তুলসী ঠাকুরের ড্রেসটা তো চেঞ্জ করিয়েছি সকালে বললাম। আর হচ্ছে যে আগের বারে সাদা পরিয়েছিলাম, তার আগের বারে লাল পরিয়েছিলাম, আমি প্রত্যেক বছরই পরাই। আর এই যে রোদ্দুরও বেরিয়েছে, একটু বাইরেটা বেরিয়েছিলাম, আকাশটা বেশ পরিষ্কার বেশ লাগছিলো, ভালো লাগছিলো। একটু বাইরেটা বেরিয়েছিলাম, বেশ হাওয়া দিচ্ছিলো, ফুরফুরে হাওয়া দিচ্ছিলো, ভালো লাগছিলো একটু বেরিয়ে। তারপরে ভাবলাম না চলো ছাদে যাই, জামা কাপড় কিছু আছে, কিছু নয় অনেকই আছে, অনেক আজকে কেচেছিলাম, সেই সব জামা কাপড় ছিল ছাদে, আর সেইগুলোই আনতে গিয়েছিলাম। যেয়ে দেখলাম এদের গাছে এত এত ফুল হয়ে আছে, সেইগুলো একটু শেয়ার করলাম। এর আগে এক ধরনের ফুল ছিল, এইবারে আবার মানে আগে বেশি ফুল ছিল, এখন একটু ফুলটা কমে গেছে বা সবজিগুলো একটু সেই শুকিয়ে শুকিয়ে গেছে। আর এই যে দেখো একটা শশা হয়েছে, শশা অনেকগুলো হয়েছিল, আজকে দেখছি সব তুলে নিয়ে চলে গেছে। আর এই যে ফুলটা, এই ফুলটা আমি মানে তিন মাস ধরে এসেছি, তিন মাস ধরেই দেখে যাচ্ছি যে এই ফুলটা। আর এই যে চারিদিকটা একটু দেখিয়ে দিলাম। আর এখানে এই যে এগুলো কি বলে, এটা কি ফুল বলে ভুলে গেছি, দোপাটি ফুল। দোপাটি ফুলটা অনেক হচ্ছিল, রোজই এটা তুলে নিয়ে যায়। আর এদের গাছের ফুলেতেই ওদের পুজো হয়ে যায়, এদেরকে আর এক্সট্রা করে ফুল কিনতে পড়ে না। তারপরে একবারে দেখো বিকালবেলা দেখা হচ্ছে, বিকালবেলা এই যে ঠাকুরের হচ্ছে যে সব খাবার দাবারের সব কাটাকাটি করছি, ভাজা ভুজি সব বানাচ্ছি, এগুলো বানিয়ে নিয়ে তারপরে নারকেলটা কুড়বো, নারকেলটা কুড়ে নারকেলের নাড়ু হবে, অনেক কিছুই হবে। সেটাই ভাবছি কখন কি করব কি মানে না করবো, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর তো ভিডিও সেইভাবে করে উঠতে পারিনি, একা হাতে সমস্ত কিছু করা। ছেলেকে বলা দিতে দু একবার ভিডিও করে দিয়েছিল। আর এখানে দেখো আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি, আর কি কি করছি অবশ্যই তো সবাই দেখতে পাবে লাস্টে হলো। আর পুরো ভিডিওটা তাদের জন্য দেখো। আর এই যে সিমুই করলাম, এখানে সুজি করছি, আর এখানে পাঁচ রকমের ভাজাগুলো করছি। আলুর দম হবে, আলু এখানে রান্না বান্নাও হচ্ছিলো, তার সাথে এখানে ঠাকুরের টেবিলটা বিকালবেলা মানে সন্ধ্যেবেলার সময় করে পেতে রেখেছিলাম, ঠাকুরদেরকে মানে বসিয়ে রেখেছিলাম।
সিদ্ধ করে রেখেছি।
আর এখানে হচ্ছে যে এই যে আলুর দমের মশলাটা বানাচ্ছি, আলুর দমের মশলাটা করে নিচ্ছি, কেন আলুর দমটা আজকে ধনে পাতা দিয়ে করব। ধনে পাতাও বেটে নিয়েছি ওইখানে। আর এখানে আলু কষাটা মানে আলুগুলো ভেজে নিয়েছি নুন হলুদ দিয়ে। আর হচ্ছে যে এখানে একটু উনি বরকে আবার পাঠিয়েছিলাম মার্কেটে, দু একটা জিনিস কিনতে বাকি ছিল। আর মার্কেট তো পুরো ভিড়ে ভর্তি, আজ এখন তো একটু কম ভিড় আছে, একটু আগে তো মানে বলছিল পা গলানো যায়নি এরকম অবস্থা, এখন তো ফাঁকা ফাঁকাই হয়ে গেছে। তারপরে দেখো ঠাকুরদের ড্রেস ট্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এরপরে হচ্ছে পুজো করব। আমি আমার মতো পুজো করি, আমার ঠাকুরমশাই আসে না, আমি যেরকম পারি, আমি এত বছর ধরে এইভাবেই পুজো করছি। আর দেখো সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি, ওখানে ঘুগনি করেছি, পাঁচ রকম ভাজা, আলু কষা, ছানার পায়েস, শুধু ছানা আছে, ক্ষীর আছে, সিমুই আছে, লুচি, এই যে মিষ্টি আছে, ওখানে যে নারকেল নাড়ু, তারপরে তালাটি, নারকেল, সমস্ত কিছু ছিল, যা যা লাগে তাই তাই। আমি একটু লক্ষ্মীর পাঁচালি পড়ছিলাম। আর আমার ছেলে তো মোটেও মন বসে না ওর পুজো, একটু যে এসে বসবো ওর মোটেও বসে না মন। আর ও বাবা ডেকে নিয়ে এসে একটু প্রদীপের শিখা দিচ্ছিল। আর ও
লক্ষ্মীরাজে বৈকুণ্ঠধামে অতি সুলভন, মনসুখে নানা কথা আলোচনা করে, সহসা নারদ সেথা আগমন করে। লক্ষ্মী নারায়ণের রূপে প্রণাম করিয়া করজোড়ে এক পাশে রহে দাঁড়াইয়া। নারদে দেখিয়া জিজ্ঞাসিল, নারায়ণ অসময়ে কেন?
বড় দোকান থেকে চলে এসেছিলো, তখন নটা পনেরো কুড়ি বেজে গিয়েছিলো, ও এলো। তারপরে আমি পুজোটা শেষ করলাম। আর ও একটু ধুনো জ্বালাচ্ছিলো, ছেলে একটু ভিডিও করে দিয়েছিল, ও একটু খালি গায়ে আছে বলে কেউ কিছু ভেবো না। আর বন্ধুরা কেমন লাগলো আমার লক্ষ্মী পুজোর ভিডিও অবশ্যই কমেন্টে জানিও।